ঘোলা পানি খাওয়ার জন্য রাজুকে একটা জলদি SMS পাঠিয়ে দেই। রেসালার মদনা দেখি গোলা পানি খাওয়ার জন্য SMS করেছে, রাজু জলদি চলে আয়। চম্পাকে ফাঁকি দিয়ে আমাকে এখান থেকে জলদি পালিয়ে যেতে হবে।
এ রাজু দাঁড়াও, তুমি কই যাইতেছো?
হে হে, মদনার মুরগি অনেক অসুস্থ, তাই দেখতে যাইতেছি।
এ রাজু তুই দাঁড়িয়ে যা, তুই এটাও বলতি যে মদনা মুরগি বিয়ের দাঁত খেতে যাইতেছস।
দুরু, আমি যেমন হোক বাইরে যাবো।
তোমার যেহেতু বাইরে যেতে হবে তাহলে তিনটা শর্ত দিতে যাও। রাজু তোমার প্রথম রাউন্ড, এই ডিমটিকে বোতল না ভেঙে বের করতে হবে।
এটা কি আমার কাছে কোনো ব্যাপার হইলো? খেলাটি দেখতে দেখতে আপনি একটা কাজ করেন, দেখেন আমরা এক একটা ভিডিও বাংলায় ডাবিং করে অনেক কষ্ট করে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম শর্ত তো জিতে গেলাম, দ্বিতীয় শর্ত বলো।
তোমার দ্বিতীয় শর্ত, দাগের এই পাশ থেকে ওই পাশে যাইতে হবে।
আমার সাথে মজা করতেছো?
মোটেও মজা করতিস না তোমার সাথে। এই মোটা বোন চলে আয়।
ওরে সালার,
ওকে কাঁধে নিয়ে এই বর্ডারটি পার হতে হবে।
আরে রাজু তুমি চিন্তা করো না, আমি বেশি ওজন না, মাত্র 300 কেজি।
এই মোটা আফা, তুমি একটু আস্তে করে বইসো। ইয়া ও। ওরে সালার, মুটি কত ভার রে, মনে হয় পুরা পৃথিবীটাকে আমার কাঁধে উঠে নিয়েছি। যত কষ্ট হোক আমাকে চ্যালেঞ্জ জিততে হবে।
রাজু তো পায়ে জিতেই গেল, আমাকে হারাতে হবে, একটু নিচের দিকে দাবিয়ে দেই।
ওই আরেকটু।
তুমি চ্যালেঞ্জ না জিতলাম কিন্তু তোমাকে বাইরে যেতে দেবো না।
ওরে সালার, হ্যাঁ মাথাটা তো পুরাই ঘোরাচ্ছে।
তোর চ্যালেঞ্জ নিয়ে আর কি দরকার ছিল, আমার মতো পাত্তা মানুষের তুই দিতে পারস না।
যত কষ্ট হোক এই চ্যালেঞ্জটিকে আমাকে জিততে হবে। ইয়াহু ইয়াহু, জিতে গেছি।
3 নাম্বার শর্ত তোর পূরণ করা লাগবো না, তুই এমনি চলে যা।
ঠিক আছে চম্পা, তোমাকে অনেক ধন্যবাদ, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আমি সকালে না খেয়ে আসলাম, তার জন্য রাজু আমাকে পিছিয়ে নিয়ে যেতে পারছে।
রাখ রাখ, তোরা চাপা মারা লাগবো না।
বদনা চল, আমি এসে গেছি। আরে দাঁড়া, সুন্দর মোবাইল কই পাইলি?
আরে রাজু, তুইও এই ফোন পাবি। তার আগে একটা কথা বলে নেই, যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার এই ভিডিওগুলো ফেসবুক পেজেও আছে, আপনার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।